আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার স্টাডি চ্যালেঞ্জের 17তম দিনে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিও দেখেন তাদের সবাইকে অভিনন্দন এবং সুস্বাগতম, এবং আপনাদের সবার ভবিষ্যৎ সুন্দর কামনা করি। আজকে আমার স্টাডি চ্যালেঞ্জের 17তম দিন। আমার ইচ্ছা আছে যে জানুয়ারি মাসের ভিতরে আমার চ্যালেঞ্জটা শেষ করার, একসাথে প্রাইমারি প্লাস বিসিএস দুইটা শেষ করার ইচ্ছা আছে, সেভাবে আর কি আগাচ্ছে। আজকে আমার স্টাডি চ্যালেঞ্জের ভিতরে ছিল আপনার 50টা পারিভাষিক শব্দ এবং 50টা বাগধারা, 50টা প্রিপোজিশন, এবং ছিল একটা বাংলা লিটারেচারের একজন কবি সাহিত্যিকদের, তার ভিতরে ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং ইংলিশে একজন রাইটার ছিল লর্ড বায়রন এবং জন আস্টিন, এই দুইজনের রাইটার ছিল। আর ম্যাথ ছিল বাস্তব সংখ্যাটা শেষ। আর সাধারণ জ্ঞান ছিল আমাদের অর্থনীতি এবং বাজেট, এটা পড়ার ছিল। বাংলা গ্রামারের যে টপিক্সটা ছিল সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তন। এই ছিল আমার স্টাডি চ্যালেঞ্জের আজকে 17তম দিনের টোটাল পড়ার একটা টু do list. So আজকে পড়ে যেটা মানে রিয়ালাইজ করলাম যে আসলে আপনি দিনে যত বেশি পড়বেন তত বেশি আপনি পজিটিভ থাকবেন, এবং যত বেশি পজিটিভ থাকবেন তত আপনার লাইফ থেকে মানে কি কমপ্লেক্সিটিগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। আসলে আমাদের পড়াশোনার বিকল্প কিছু নাই, যেটা আমি মনে করি। যেহেতু আমরা এমন একটা স্টেজে আসছি, এমন একটা স্টেজ চলে আসছি যে এখান থেকে আসলে কাম ব্যাক করার কিছু না। ওই যে একটা কথা আছে না, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর, যে পিছনে ফেরার পথ বন্ধ হয়ে গেছে, তোমাকে সামনে আগাতে হবে। তা আসলে যারা আমরা জব সিকার, তাদের আসলে পিছনে ফেরার পথ বন্ধ। পিছনে ফেরার পথ একমাত্র আছে যে আপনি লাইফ থেকে আপনাকে ছিটকে পড়ে যেতে হবে আর আপনার সামনে আগাতে হবে। আর সামনে আগাতে হলে বর্তমান বাংলাদেশের জবের বাজারে যে কম্পিটিশান, এখানে আপনার কতটুকু পড়ছেন তার চেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ আমি মনে করি সেটা হচ্ছে আপনি কতটুকু গোছালোভাবে পড়তেছেন। সবাই কিন্তু পড়ে, কিন্তু কতটুকু আপনি গোছালোভাবে পড়তেছেন এবং পড়াটা বারবার রিপিটেশন রিভিশন করছেন, এটা সবচেয়ে বড় ফ্যাক্ট। আপনি যত বেশি রিভিশন দেবেন তত বেশি আপনি পাকা খেলোয়াড় হবেন জবের বাজারে। আপনি অনেক বেশি পড়ছেন কিন্তু আপনি আপনার রিভিশনের কোনো খোঁজ নাই, আপনার পড়ার বিন্দুমাত্র কোনো ভ্যালু নেই। কারণ জবের বাজারে এখানে আপনার কোনো কনসেপ্ট ক্লিয়ারের কিছু নাই, এখানে আপনার মুখস্থ। সে বাংলা সাহিত্য বলেন, ইংরেজি সাহিত্য বলেন, বাংলা গ্রামার বলেন, ইংরেজি গ্রামার বলেন, এখানে আপনার মুখস্থের বেশি, সব কিছুই মুখস্থ এখানে। এখানে আপনার একমাত্র কনসেপ্ট ক্লিয়ার ইংলিশ গ্রামার আর আছে ম্যাথ। তাই এখানে আস্তে আস্তে মার্ক কমায় দিচ্ছে। সো আপনার এখানে যে বেসিক জিনিস, অবশ্যই লাস্ট যে বিসিএসটা আছে 47তম, এখানে অনেকটা বেসিক থেকে আসছে। সো এটা একটা ইউনিক। তবে এই ধারাটা যদি অব্যাহত থাকে তাহলে ভালো, কারণ এতটা মুখস্থ নির্ভর সিলেবাস আসলে খুবই কঠিন, টাফ। সো আমি দোয়া করব যেন আপনারা ভালোভাবে প্রিপারেশান নেন, এমনভাবে প্রিপারেশান নেন যেখান থেকে কোশ্চেন দেখে আপনি যেন পারেন, 80% 90% পারেন। Best of luck. আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।